নমস্কার বন্ধুরা, স্বাগতম। জীবনের এই দৌড়ঝাঁপের মাঝে আমরা অনেক সময় ভুলে যাই আমাদের গল্পটা আসলে কতটা মূল্যবান। আজ আমরা কথা বলবো সেই সত্যগুলো নিয়ে, যেগুলো হয়তো কাউকে বলো না, কিন্তু প্রতিদিন তোমার মনকে নাড়া দেয়। কেন মানুষ তোমাকে নিয়ে এত চিন্তা করে না? কেন তোমার স্বপ্ন তোমাকেই লড়তে হয়? আর কীভাবে ঠিক সেই জায়গা থেকেই তোমার জীবনের পরিবর্তন শুরু হতে পারে? চলো, আজ নিজেদের ভেতরের শক্তিটাকে একটু অন্য চোখে দেখি। বন্ধু, একটা কথা বুঝে নাও, মানুষ তোমাকে যতটা তুমি ভাবো তার অর্ধেকও ভাবে না। এটা শুনতে কষ্ট দেয়, কিন্তু এটাই তোমার সবচেয়ে বড় স্বাধীনতা। কারণ আজ থেকে তুমি আর কারোর চোখে ভালো দেখাতে নয়, নিজের স্বপ্নকে সত্যি করতে বাঁচবে। যেখানে তোমাকে কেউ ধাক্কা দিয়ে তুলবে না, সেখানেই তোমাকে নিজের আগুন জ্বালাতে হবে। এই ভিডিওটা তোমার সেই আগুনটাকেই আবার জীবন্ত করবে। মানুষ আসলে আপনার মতো করে আপনাকে নিয়ে ভাবে না, আর এই সত্য আপনাকে মুক্ত করে। জীবনের সবচেয়ে শক্তিশালী সত্যগুলোর একটি হল, মানুষ আপনাকে নিয়ে আপনার মতোভাবেই ভাবে না। প্রথমে শুনতে কষ্ট হতে পারে, মনে হতে পারে আপনি একা, কেউ আপনাকে গুরুত্ব দেয় না। কিন্তু একটু গভীরভাবে ভেবে দেখবেন, এই সত্যটিই আপনাকে সবচেয়ে বেশি স্বাধীনতা দেয়। আমরা ছোটবেলা থেকে শিখেছি সবাই কি ভাবছে সেটা নিয়ে চিন্তা করতে। স্কুলে কেমন লাগছে, বাইরে কি বলবে, আত্মীয়রা কি ভাববে, এগুলো মাথায় রেখে আমরা নিজের ইচ্ছাগুলোকে বারবার দমিয়ে রেখেছি। কিন্তু বাস্তবতা হল, মানুষ নিজের জীবন, নিজের সমস্যা, নিজের চিন্তা নিয়ে এত ব্যস্ত থাকে যে আপনার সুখ, দুঃখ, ব্যর্থতা, সাফল্য তাদের মনে খুব বেশি জায়গা দখল করে না। কেউ আপনাকে দেখে সমালোচনা করতে পারে, কেউ অল্প সময়ের জন্য প্রশংসা করতে পারে, কিন্তু কয়েক মিনিট পরেই তারা নিজের জীবনে ফিরে যায়। তাহলে প্রশ্ন হল, আপনি কেন তাদের মতামতের ওজন নিজের কাঁধে বহন করবেন? কেন তাদের দৃষ্টিভঙ্গির কারণে নিজের পথ বদলাবেন? যখন বুঝবেন যে মানুষ আপনাকে নিয়ে এতটা সময় ব্যয় করছে না, তখন নিজের জীবনে আপনি যে সিদ্ধান্ত নেবেন সেটা হবে শুধুই আপনার জন্য। এই উপলব্ধি আপনাকে সাহসী করে তুলবে। আপনি ব্যর্থ হলে লজ্জা পাবেন না, কারণ কেউ আপনাকে তেমন গুরুত্বই দেবে না। আর আপনি সফল হলে মানুষ তালি দেবে কিছু মুহূর্তের জন্য, তারপর আবার তাদের নিজস্ব জীবনে ফিরে যাবে। এই সত্যটি আপনাকে শেখায়, আপনার জীবন আপনার দায়িত্ব, আপনার সিদ্ধান্ত, আপনার পথ। যখন অন্যের মতামতের ভয় দূর হবে, তখনই শুরু হবে আপনার প্রকৃত স্বাধীনতা।
বাইরের স্বীকৃতির পিছনে না ছুটে নিজের স্বপ্ন ও লক্ষ্যকে নিজের দায়িত্ব হিসাবে গ্রহণ করা। আমরা সবাই জন্মগতভাবে স্বীকৃতি চাই। কেউ যেন বলে, তুমি ভালো করছো, তোমার কাজ অসাধারণ, তোমাকে নিয়ে আমি গর্বিত। এমন কথা শুনতে কে না চায়? কিন্তু সমস্যাটা তখনই হয় যখন আমরা এই বাইরের প্রশংসাগুলোকে জীবনের মূল শক্তি বানিয়ে ফেলি। আপনি যদি সারা জীবন অন্যের মুখ থেকে "হ্যাঁ, তুমি পারবে" কথাটা শোনার জন্য অপেক্ষা করেন, তাহলে আপনার স্বপ্ন হয়তো কখনো শুরুই হয় না। কারণ সবাই সবসময় আপনাকে সমর্থন করবে না, সবাই আপনার স্বপ্ন বুঝবে না, অনেকে বুঝলেও গুরুত্ব দেবে না। সফলতা তখনই আসবে যখন আপনি বুঝতে পারবেন যে আপনার স্বপ্ন আপনার দায়িত্ব, আপনার লক্ষ্য পূরণ করার দায়িত্বও একমাত্র আপনার। যেমন একজন কৃষক বীজ বোনে, পানি দেয়, যত্ন করে এবং অপেক্ষা করে, তেমনি আপনার স্বপ্ন যত্ন, শ্রম ও দৃঢ় মনোযোগ চাই। অন্য কেউ এসে আপনার হয়ে বীজ বুনবে না, পানি দেবে না। যেদিন আপনি নিজের স্বপ্নকে নিজের সন্তানের মতো ভালোবাসবেন, তাতে সময় দেবেন, পরিশ্রম দেবেন, সেদিন থেকে আপনি বদলে যাবেন। তখন আর বাইরের প্রশংসা বা স্বীকৃতি আপনার কাছে বড় কিছু মনে হবে না, বরং আপনি বুঝবেন আপনার ভিতরের শান্তি ও সন্তুষ্টি সবচেয়ে বড় পুরস্কার। নিজের স্বপ্নকে নিজের দায়িত্ব নিলে আপনি আর কারো ওপর নির্ভর করবেন না, আপনি নিজেই নিজের শক্তি হবেন। আর যেদিন আপনি সেটা পারবেন, সেদিন থেকেই আপনার সাফল্যের যাত্রা সত্যিকারের শুরু হবে। কেউ আপনার স্বপ্নকে আপনার মতো গুরুত্ব দেবে না, নিজেকেই নিজের পথ চলার আগুন জ্বালাতে হবে। আপনার স্বপ্ন আপনি যেমন অনুভব করেন, তেমন করে পৃথিবীর আর কেউ অনুভব করবে না। এটা দুঃখের নয়, বরং স্বাভাবিক। কারণ আপনার স্বপ্নের পেছনে যে অতীত, যে কষ্ট, যে অভিজ্ঞতা, যে ইচ্ছে কাজ করে, সেটা তো শুধু আপনারই। মানুষ আপনাকে উপদেশ দিতে পারে, ভালো কথা বলতে পারে, মাঝে মধ্যে আপনাকে সাহায্যও করতে পারে, কিন্তু স্বপ্ন পূরণের আসল আগুন, যে আগুন আপনাকে রাতে জাগিয়ে রাখবে, যা আপনাকে হাজার বাধার পরও চলতে সাহায্য করবে, সেই আগুন আপনাকে নিজেকেই জ্বালাতে হবে। যে ব্যক্তি জীবনে বড় কিছু করতে চায়, তাকে বাইরের মোটিভেশন দিয়ে খুব দূর যাওয়া যায় না, কারণ বাইরের শক্তি কখনো স্থায়ী নয়। স্থায়ী শক্তি আসে আপনার ভিতর থেকে। আপনি যদি ভিতর থেকে দৃঢ় সিদ্ধান্ত না নেন, কেউ এসে আপনাকে ঠেলে সামনে এগিয়ে দিতে পারবে না। একদিন এমন আসবে যখন আপনি একা থাকবেন, কেউ আপনার পাশে থাকবে না, কেউ আপনার চিন্তা বুঝবে না, কেউ আপনার স্বপ্নকে সঠিক মনে করবে না। তখন যদি আগুনটা ভিতর থেকে না আসে, আপনি থেমে যাবেন। কিন্তু যদি আপনার ভিতরেই আগুনটা জ্বলতে থাকে, তাহলে আপনি না চাইতেও এগিয়ে যাবেন। নিজের ভিতরের সেই আগুনটাই আপনাকে আলাদা করে। এটা শেখায় যে আমি পারব, কারণ আমার স্বপ্ন আমারই। যেদিন আপনি নিজের উপর এই বিশ্বাসটা রাখতে পারবেন, সেদিন কেউ আপনাকে আর থামাতে পারবে না।
অন্যের প্রশংসা বা সমালোচনার ওপর নির্ভর না করে নিজের উন্নতি ও ব্যক্তিগত বিকাশে ফোকাস রাখা। প্রশংসা শুনলে ভালো লাগে, সমালোচনা শুনলে খারাপ লাগে, এটা মানবিক। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন আমরা এই দুই জিনিসকেই জীবনের মূল চালিকা শক্তি বানিয়ে ফেলি। অন্য কেউ কি বলছে সেটার উপর নির্ভর করে আপনি যদি সিদ্ধান্ত নেন, তাহলে আপনার জীবন আর আপনার হাতে থাকবে না। আপনার লক্ষ্য হওয়া উচিত প্রতিদিন নিজেকে একটু করে উন্নত করা, কারণ সফলতা আসে নিয়ন্ত্রিত প্রচেষ্টা থেকে, আর প্রচেষ্টা তখনই স্থায়ী হয় যখন সেটা আসে ভিতরের উৎসাহ থেকে, নট বাইরের প্রশংসা থেকে। অন্যের মতামত আপনাকে সাময়িকভাবে বদলাতে পারে, কিন্তু স্থায়ী পরিবর্তন আসে তখনই যখন আপনি নিজেকে বদলাতে চান। যেমন আজ একটু বেশি অনুশীলন করা, আজ নতুন কিছু শেখা, আজ নিজের কাজের ভুলগুলোকে ঠিক করা, আজ গতকালের চেয়ে একটু ভালো হওয়া। আপনি যদি প্রতিদিন 1% করে উন্নতি করেন, এক বছরের শেষে আপনি হয়ে উঠবেন সম্পূর্ণ ভিন্ন মানুষ। কিন্তু যদি প্রতিদিন ভাবেন মানুষ কি বলবে, তাহলে কিছুই বদলাবে না। জীবনের সবচেয়ে বড় শান্তি হল নিজের অগ্রগতি নিজের চোখে দেখা। আর নিজের উন্নতিতে ফোকাস রাখলে আপনি বুঝবেন মানুষ কি ভাবছে সেটা ততটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল আপনি আজ কোথায় দাঁড়িয়ে আছেন আর কাল কোথায় থাকতে চান। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে, অন্যের প্রত্যাশা নয়, নিজের কাজে মন দেওয়া। অনেকেই নিজের জীবনটা অন্যের প্রত্যাশা পূরণ করতে করতেই কাটিয়ে দেয়। মা বাবার প্রত্যাশা, সমাজের প্রত্যাশা, বন্ধুবান্ধবের মতামত, মানুষের চোখে ভালো দেখানোর চাপ, এসবের মাঝে নিজের ইচ্ছা, স্বপ্ন, পরিকল্পনা হারিয়ে যায়। কিন্তু সত্য হল, আপনার জীবনের মালিক শুধু আপনি। আপনি কোন পথে হাঁটবেন, কোন স্বপ্ন অনুসরণ করবেন, কোন সিদ্ধান্ত নেবেন, এর দায়িত্ব শুধু আপনার। অন্য কেউ আপনার জীবন বাঁচবে না, দায়িত্ব নেবে না, কঠিন সময়ে পাশে থাকবে না। তাই মানুষের প্রত্যাশা পূরণ করতে গিয়ে নিজের জীবনকে ছোট করবেন না। যখন আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নেবেন, তখন আপনি নিজের ভুল থেকে শিখতে পারবেন, নিজের সাফল্য নিজে তৈরি করতে পারবেন, নিজের ভবিষ্যৎ নিজের হাতে গড়তে পারবেন।
জীবন তখনই বদলায় যখন আপনিই সিদ্ধান্ত নেন, আজ থেকে আমি আমার জীবনের ড্রাইভিং সিটে বসব। অন্য সব যাত্রী হতে পারে, কিন্তু স্টিয়ারিং থাকবে আপনার হাতে। স্বপ্নপথে বাধা, একাকিত্ব ও সন্দেহ আসবেই, কিন্তু লেগে থাকাই সাফল্যের সবচেয়ে বড় শক্তি। সাফল্যের রাস্তা কখনোই সরল বা মসৃণ নয়। এই পথে হাঁটতে গেলে এমন অনেক দিন আসবে যখন আপনার মনে হবে আমি একা। আবার কিছুদিন আসবে যখন মনে হবে আমি পারব তো। এই ধরনের সন্দেহ, চাপ, ভয় সবই স্বাভাবিক। যে মানুষ সত্যিকারের কিছু করার চেষ্টা করে, তার জীবনেই এসব অনুভূতি আসে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লেগে থাকা। যখন আপনি বারবার বাধার মুখোমুখি হবেন, তখন মনে রাখতে হবে এগুলো আপনার যাত্রাকে থামাতে নয়, বরং শক্তিশালী করতে এসেছে।
প্রতিটি বাধা আপনাকে আরও জ্ঞানী, আরও অভিজ্ঞ ও আরও স্থির করে। একাকিত্বও আপনাকে শেখায় নিজের উপর বিশ্বাস রাখতে, কারণ যখন পাশে কেউ থাকে না, তখনই আমরা বুঝতে পারি আমাদের ভেতরে কতটা শক্তি লুকিয়ে আছে। সন্দেহ হতে পারে, ভয় পাবেন, হতাশ হবেন, সবই মানবিক। কিন্তু থেমে যাওয়া কোনো সমাধান নয়। যে মানুষ প্রতিদিন একটু করে এগোয়, সে একদিন ঠিকই গন্তব্যে পৌঁছে যায়। সাফল্য কখনোই এক লাফে আসে না, এটা আসে প্রতিদিন ছোট ছোট প্রচেষ্টা, ভুল ও সংশোধন, ধৈর্য ও চেষ্টা থেকে। একটা কথা মনে রাখবেন, একাকিত্ব দুর্বলতার নয়, বরং পরিশুদ্ধতার জায়গা। বাধা মানে আপনি ভুল পথে নন, বরং আপনি এগোচ্ছেন। সন্দেহ মানে আপনার স্বপ্নটা সত্যিই বড়। তাই পথ যত কঠিনই হোক, লেগে থাকুন, কারণ পৃথিবী কখনোই তাদের জয় থামাতে পারে না যারা যতবার পড়ে ততবার উঠে দাঁড়ায়। সাফল্য শুধু লক্ষ্য পূরণ নয়, বরং যাত্রাপথে শেখা, বদলে যাওয়া এবং নিজের নতুন সংস্করণ তৈরি করা। অনেকেই মনে করেন সাফল্য মানে বড় কিছু অর্জন, বড় পুরস্কার পাওয়া বা বিখ্যাত হয়ে যাওয়া। কিন্তু প্রকৃত সাফল্যের সংজ্ঞা অনেক গভীর। সাফল্য হলো সেই পুরো যাত্রা যেটা আপনাকে ভেতর থেকে বদলে দেয়। এই যাত্রাপথে আপনি নতুন অভিজ্ঞতা অর্জন করেন, নতুন দক্ষতা শেখেন, নিজের সীমাবদ্ধতাগুলো ভাঙেন এবং নিজের একটি নতুন রূপ তৈরি করেন। যখন আপনি কোনো লক্ষ্য অর্জনের পথে হাঁটেন, তখন বাধা আসবেই। সেই বাধাগুলোই আপনাকে শেখায় ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস ও স্থিরতা কী। যখন আপনি ক্লান্ত থাকা সত্ত্বেও এগিয়ে যান, তখন আপনার ভেতরে একটা শক্তিশালী মানুষ তৈরি হয় যে আগে ছিল না। প্রতিটি ছোট ভুল আপনাকে শেখায় কীভাবে আরও ভালো হওয়া যায়। প্রতিটি ব্যর্থতা শেখায় কোথায় উন্নতি দরকার। প্রতিটি ছোট সাফল্য নতুন সাহস এনে দেয় এবং এইভাবে ধীরে ধীরে আপনার ভেতরে একটি নতুন আপনি তৈরি হয়, যে আগের চেয়ে দৃঢ়, জ্ঞানী ও পরিণত। তাই সাফল্যকে কেবল গন্তব্য মনে করলে চলবে না, কারণ আপনি যখন গন্তব্যে পৌঁছাবেন সেটা কয়েক মিনিটের আনন্দ দেবে, কিন্তু এই দীর্ঘ পথ জুড়ে যা শিক্ষা ও পরিবর্তন পাবেন সেগুলো আপনাকে সারা জীবন শক্তি দেবে। অর্থাৎ সাফল্য is equal to যাত্রা যোগ বৃদ্ধি যোগ অভিজ্ঞতা যোগ নতুন নিজেকে আবিষ্কার করা। এই যাত্রাপথটিকে ভালোবাসুন, কারণ এখানেই আপনার প্রকৃত রূপ গড়ে ওঠে। পরিবর্তন ও নতুন সুযোগ গ্রহণ করা, নিজেকে ক্রমাগত আপডেট ও উন্নত করা। জীবন স্থির নয়, পৃথিবীও নয়। প্রতিদিন নতুন প্রযুক্তি, নতুন ধারণা, নতুন সুযোগ সৃষ্টি হচ্ছে। কেউ যদি এই পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে না পারে, সে পিছিয়ে পড়ে। আর যে পরিবর্তনকে ভয় না পেয়ে গ্রহণ করে, সে সামনে এগিয়ে যায়। অনেকেই পরিবর্তনকে ভয় পায়, কারণ পরিবর্তন মানেই পরিচিত জায়গা থেকে বের হয়ে অজানার পথে হাঁটা। কিন্তু মনে রাখতে হবে, বৃদ্ধি সবসময় অজানার দিকেই হয়। যেমন নতুন দক্ষতা শেখা, নতুন কাজ শুরু করা, নতুন জায়গায় পা রাখা, এসবই প্রথমে কঠিন মনে হয়, কিন্তু এগুলোই আপনাকে পরবর্তী পর্যায়ে তৈরি করে। পরিবর্তন আপনাকে শেখায় আপনি কতটা নমনীয়, কতটা অভিযোজনযোগ্য, কতটা সৃজনশীল। যখন আপনি পরিবর্তনকে গ্রহণ করেন, তখন নতুন দরজা খুলতে শুরু করে।
নতুন সুযোগ আসে, নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়, নতুন অভিজ্ঞতা হয় এবং আপনি বুঝতে পারেন আপনি যতটা ভাবেন তার চেয়ে অনেক বেশি সক্ষম। নিজেকে আপডেট করা মানে আগে যেমন ছিলাম তেমনই থাকব এটা না বলা, বরং বলা আগামীকাল আমি আরও উন্নত হব। প্রতিদিন নতুন কিছু শেখা, নিজের পুরনো সীমাবদ্ধতা ভাঙা, সবই নিজের ভবিষ্যতে বিনিয়োগ। পরিবর্তনকে ভয় নয়, বন্ধু বানান, কারণ যে মানুষ নিজেকে বদলাতে পারে, পৃথিবীও তাকে বদলাতে পারে না। কৃতজ্ঞতা নিজের গল্প দিয়ে অন্যকে অনুপ্রাণিত করার শক্তি। আজকের পৃথিবীতে মানুষ সবসময় বড় বড় জয় নিয়ে ব্যস্ত। বড় অর্জন না হলে অনেকে খুশি হতে জানে না। কিন্তু সত্যি হল, বড় সাফল্য আসে অসংখ্য ছোট ছোট জয় থেকে। তাই প্রতিটি ছোট অগ্রগতি উদযাপন করা দরকার। আজ একটু বেশি শিখলেন, আজ নিজের ভয়কে জয় করলেন, আজ একটু উন্নতি করলেন, এগুলোই প্রকৃত বিজয়। কৃতজ্ঞতা এমন একটা শক্তি যা আপনার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দেয়। যখন আপনি কৃতজ্ঞতা চর্চা করেন, তখন আপনি বুঝতে পারেন জীবনে ইতিমধ্যেই অনেক আশীর্বাদ আছে। সমস্যা নয়, সম্ভাবনা দেখতে শিখতে হয়। আর সবচেয়ে বড় ব্যাপার, আপনার গল্প শুধু আপনার জন্য নয়। আপনি যখন ব্যর্থতার পর উঠে দাঁড়ান, যখন সংগ্রামের মধ্যেও চেষ্টা করে যান, আপনার গল্প অন্য মানুষের জীবন বদলাতে পারে। কেউ হয়তো আপনার গল্প দেখে সাহস পাবে, কেউ তার নিজের স্বপ্নের পথে হাঁটবে, কেউ দমে যাওয়া অবস্থায় নতুন উদ্দীপনা খুঁজে পাবে। আপনি বুঝুন বা না বুঝুন, আপনার জীবনের পথ চলা কারো কাছে আলো হয়ে উঠতে পারে। তাই নিজেকে ছোট ভাববেন না, ছোট জয় উদযাপন করুন, জীবনের জন্য কৃতজ্ঞ হন আর নিজের গল্প দিয়ে অন্যকে অনুপ্রাণিত করুন। ব্যর্থতা হল সাফল্যের ধাপ। ভয়, সন্দেহ ও বারবার পড়ে গিয়ে উঠেও এগিয়ে যাওয়ার সাহসই সবচেয়ে বড় শক্তি। সব মানুষই ব্যর্থ হয়, যিনি বড় হয়েছেন তিনিও। কিন্তু পার্থক্য হল, যারা সফল হয়েছে তারা ব্যর্থতার পর থামেনি, বরং ব্যর্থতাকে শিক্ষক বানিয়েছে। ব্যর্থতা কখনোই শেষ নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। ব্যর্থ হলে কষ্ট লাগবে, হতাশা আসবে, মনে হবে আপনি যথেষ্ট নন। কিন্তু মনে রাখবেন, যে কিছু করতে চায় সে ব্যর্থ হবেই। যে চেষ্টা করে না তার কখনো ব্যর্থতা আসে না। ভয়, সন্দেহ, দুশ্চিন্তা এসব অনুভূতি আপনার প্রমাণ করে যে আপনি সত্যিকারের কিছু অর্জনের পথে হাঁটছেন। যতবার পড়বেন ততবার উঠুন। পথ কঠিন হলে ধৈর্য ধরুন। মনে রাখুন, সাফল্য আসে ঠিক তখনই যখন বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। ব্যর্থতা আপনাকে থামানোর জন্য নয়, বরং আরও শক্তিশালী করার জন্য। আর যে মানুষ ব্যর্থতার পরও দাঁড়িয়ে যেতে পারে, তার মতো শক্তিশালী মানুষ আর নেই। বন্ধুরা, মনে রেখো, জীবন কখনোই অন্যের ভাবনা দিয়ে চলে না। তোমার পথ তুমি তুমিই তৈরি করবে, তোমার স্বপ্ন তুমি তুমিই রক্ষা করবে, আর তোমার গল্প তুমি ছাড়া আর কেউ লিখবে না। আজকে যদি তুমি নিজের উপর ভরসা রাখো, ছোট ছোট বদল শুরু করো, তাহলে কালের নিয়মে তুমি বদলে যাবে, আর একদিন তোমার গল্প অন্য কাউকে পথ দেখাবে। এটাই নিজের উপর বিশ্বাসের শক্তি, এটাই আসল আদর্শ।
বন্ধুরা, যদি আজকের ভিডিও থেকে একটু হলেও শক্তি পেয়ে থাকো, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের প্রতিটা সমর্থন আমাদের নতুন গল্প তৈরির শক্তি দেয়। আবার দেখা হবে পরের ভিডিওতে। নিজের প্রতি সম্মান রেখো, নিজের প্রতি বিশ্বাস রেখো। ধন্যবাদ।